ভারতের ইতিহাসে যে সকল মুকুটধারী সম্রাটের কথা জানা যায়, তাদের মধ্যে সম্রাট শাহজাহান ছিলেন অন্যতম। তবে মুঘল সম্রাট শাহজাহান ছিলেন ভাগ্য বিড়ম্বিত ব্যক্তি। ক্ষমতা ঐশ্বর্যের শীর্ষদেশে বসার পর অকস্মাৎ তার পতন ঘটে। যে সম্রাটের রাজ্যসভা ছিল সর্বদা আড়ম্বরপূর্ণ, যার অঙ্গুলি হেলনে তার রাজ্য পরিচালনা হতো, তিনি ভাগ্যের পরিহাসে জীবিত অবস্থায় নিজ পুত্রের অধীনে গৃহবন্দী হয়ে জীবন কাটায়। যার জয়গানে দিল্লির দরবার মুখরিত হতো, তারই করুণ ক্রন্দন আগ্রা দুর্গের প্রাঙ্গণ ভরে ওঠে। কিন্তু কি হয়েছিল এই সম্রাটের? কেনই বা তার জীবনদশায় নিজ পুত্র গৃহবন্দী করে রেখেছিল? বন্ধুরা, আজকের ভিডিওতে হতভাগ্য সম্রাট শাহজাহানের ইতিহাস আপনাদের জানাবো, তাই পর্বটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শাহজাহান ছিলেন জাহাঙ্গীরের রাজপুত পত্নী জগৎ গোসাইয়ের গর্ভজাত পুত্র। তিনি ছিলেন জাহাঙ্গীরের তৃতীয় পুত্র এবং যোগ্যতার দিক দিয়ে ভ্রাতাদের মধ্যে শ্রেষ্ঠ। 1592 খ্রিস্টাব্দে তার জন্ম। বাল্যকালে তিনি ঠাকুরদা অর্থাৎ আকবরের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তিনি তার সাহসিকতা, বুদ্ধিমত্তা ও মদ্যপানে অনাসক্তির জন্য প্রশংসা পান। 1607 খ্রিস্টাব্দে মাত্র 15 বছর বয়সে আরজুমান্দ বানু বেগমের সঙ্গে তার বিবাহ হয়। আর এই আরজুমান্দ বানু বেগম আর কেউ নয়, মমতাজ, যার বিরহে শাহজাহান মমতাজ মহল নির্মাণ করেন। জাহাঙ্গীরের সঙ্গে বিমাতা অর্থাৎ সৎমা নূরজাহান ও পিতার সম্পর্ক ভালো ছিল না। বিমাতা নূরজাহান চাইতেন তার জামাই অর্থাৎ জাহাঙ্গীরের কনিষ্ঠ পুত্র শাহ রাইয়ারকে পরবর্তী উত্তরাধিকারী বসাতে। ফলে সিংহাসন নিয়ে খুররামের সঙ্গে নূরজাহান ও জাহাঙ্গীরের বিরোধ দেখা যায়। 1622 খ্রিস্টাব্দে খুররাম পিতা জাহাঙ্গীরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধে খুররাম পরাজিত হন এবং রাজধানী আগ্রা থেকে বহুদূরে দক্ষিণে থাকতে শুরু করেন। 1627 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের মৃত্যু হলে মুঘল সাম্রাজ্যের সিংহাসন নিয়ে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা যায়। শাহরাই আর অযোগ্য অপদার্থ হলেও নূরজাহান তাকে সম্রাট হিসেবে ঘোষণা করেন। এ সময় পরিস্থিতি বেগতিক দেখে খুররামের শ্বশুরমশাই অর্থাৎ মমতাজের পিতা, যিনি ছিলেন একাধারে নূরজাহানের ভাই ও জাহাঙ্গীরের প্রধানমন্ত্রী আসাফ খাঁ, তিনি শাহরাইয়ের কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার সুবাদে লাহোর যুদ্ধে তাকে পরাস্ত করেন এবং খুররামকে দাক্ষিণাত্য থেকে সত্বর রাজধানীতে ফিরে আসার পরামর্শ দেন। আসাফ খাঁ জামাতা খুররামের সহযোগিতায় তার ভ্রাতাদের হত্যা করেন এবং বিমাতা নূরজাহানকে কারারুদ্ধ করে রাখেন।
1628 খ্রিস্টাব্দে 28শে জানুয়ারি আত্মীয় পরিজনের রক্তে স্নান করে খুররাম শাহজাহান উপাধি নিয়ে সিংহাসনে বসেন। তবে শাহজাহানের রাজত্বকাল ছিল ভারতের মধ্যযুগের ইতিহাসের সুবর্ণযুগ। তার রাজত্বকালে দেশের সর্বত্র শান্তি বজায় করত। তিনি তার রাজ্যের রাজধানী দিল্লিকে প্রাসাদে, মিনারে, মসজিদে, সভাগৃহে অপরূপভাবে সাজান। এছাড়াও তার অন্যতম নিদর্শন হল তার প্রিয়তমা স্ত্রীর স্মৃতিসৌধ মমতাজ মহল। তিনি তার আমলে একটি বহু রত্নখচিত সিংহাসন বানিয়েছিলেন, যার নাম ছিল ময়ূর সিংহাসন। তবে শাহজাহানের জীবনে বড় পরিবর্তন ঘটে যখন তার প্রিয়তমা স্ত্রী মমতাজের মৃত্যু হয়। আরজুমান্দ বানু বেগম অর্থাৎ মমতাজের মৃত্যু হয় 1631 খ্রিস্টাব্দে 17ই জুন। স্ত্রীর মৃত্যুর পর শাহজাহান নিদারুণভাবে ভেঙে পড়েছিলেন। এই পরিস্থিতিতে পরবর্তী উত্তরাধিকারী সংক্রান্ত বিষয় নিয়ে তার পরবর্তী প্রজন্মের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়। শাহজাহান সর্বদাই মনে প্রাণে চাইতেন তার ও মমতাজের প্রথম পুত্র দারাশিকো পরবর্তী সম্রাট হোক। তবে দারাশিকো ছিলেন অত্যন্ত মেধাবী, সংযমী, দয়ালু প্রকৃতির মানুষ। অপরদিকে শাহজাহানের তৃতীয় পুত্র ঔরঙ্গজেব ছিলেন যুদ্ধবিদ্যায় পারদর্শী। ঔরঙ্গজেব চাইতেন তিনিই হবেন পরবর্তী সম্রাট। তবে শাহজাহান দারাশিকোর প্রতি পক্ষপাতের জন্য ঔরঙ্গজেব ঈর্ষা করতেন দারাশিকোকে। শেষে ঔরঙ্গজেব যুদ্ধে দারাশিকোকে পরাস্ত করেন এবং তার শির ছেদন করে শাহজাহানকে উপহারস্বরূপ তার প্রিয় পুত্রের মুন্ডু পাঠান। ঔরঙ্গজেব দারাশিকোর পুত্র সুলেমানকেও বিষ প্রয়োগ করে হত্যা করেন। এরপর ঔরঙ্গজেব দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন। ঔরঙ্গজেব সিংহাসন আরোহণ করে পিতা শাহজাহানকে আগ্রা দুর্গে গৃহবন্দী করে রাখেন। এ এক ভাগ্যের অদ্ভুত পরিহাস। যে সম্রাট শাহজাহান নিজের ভাইদের হত্যা করে সিংহাসনে বসেছিলেন, কালের চক্রে তার নিজের সন্তানরা একইভাবে সিংহাসনে বসেন। ঔরঙ্গজেব শাহজাহানকে যথেষ্ট হাত খরচ ও দরকারি জিনিস দিতেন না তার গৃহবন্দী অবস্থায়। তিনি সম্রাটের চলাফেরা ও কাজকর্মের ওপরও বাধা নিষেধ আরোপ করেন। শাহজাহানের রত্নভাণ্ডারে তিনি চাবিতালা দিয়ে আটক করেন। শাহজাহানের বন্দিদশায় তার পাশে একমাত্র ছিলেন তার কন্যা জাহানারা বেগম। শাহজাহানের মন তার প্রিয় পত্নী মমতাজ ও পুত্র দারাশিকোর বিয়োগে ভেঙে পড়েছিল। অবশেষে 1666 খ্রিস্টাব্দে 22শে জানুয়ারি 74 বৎসর বয়সে সম্রাট শাহজাহানের মৃত্যু হয়। তার শেষ ইচ্ছে ছিল তাকে যেন মমতাজ বেগমের কাছে কবর দেওয়া হয়, আর তার শেষ ইচ্ছে হিসেবে মমতাজের কবরের কাছেই তাকে কবর দেওয়া হয়, যা আপনারা আজও আগ্রার তাজমহলে গেলে দেখতে পাবেন। আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। Till then, tata, bye.